আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাল এবং ভিত্তিহীন বর্ণনাসমূহের মধ্যে আরেকটি বর্ণনা হলো মসজিদে দুনিয়াবি কথা বলা নিয়ে। এ ব্যাপারে একটি ইবারত আছে, মান তাকাল্লামা ফি কালামি দুনিয়া ফিল মসজিদি আহবাতাল্লাহু আমালাহু আরবাঈনা সানাতান। এই আরবির অর্থ হলো, যে ব্যক্তি মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলবে, আল্লাহ তাআলা তার 40 বছরের নেক আমল ধ্বংস করে দিবেন। প্রিয় দর্শক, এই বর্ণনাটি যেটা আছে এটা জাল এবং ভিত্তিহীন। দলিল, আল্লামা সাগানি রহিমাহুল্লাহ তার রেসালাতুল মওজুয়াতের 5 নাম্বার পৃষ্ঠায় এই এবারতটি এনে বলছেন, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নয় এবং এটা জাল এবং ভিত্তিহীন বর্ণনা। ইনার এই বক্তব্যকে মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ সমর্থন করেছেন, তিনিও বলেছেন যে এটা জাল বর্ণনা। মসজিদে দুনিয়াবি কথা বলা নিয়ে আরেকটি বর্ণনা আছে যে আল হাদিসু ফিল মসজিদি ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুল বাহিমাতুল হাশিস। এই এবাদতের অর্থ হলো, মসজিদে দুনিয়াবি কথাবার্তা নেকিকে এমনভাবে খতম করে যেমন পশু ঘাস খেয়ে খতম করে ফেলে। প্রিয় দর্শক, এই বর্ণনাটি যেটা আছে এটাও জাল বর্ণনা এবং ভিত্তিহীন। এবং মসজিদে কথা বলার ব্যাপারে আরেকটি বর্ণনা আছে, এই বর্ণনাটিও জাল। বর্ণনাটি কি? আল হাদিসু ফিল মসজিদি ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতব। অর্থাৎ মসজিদে দুনিয়াবি কথাবার্তা নেকিকে এমনভাবে খতম করে যেমন আগুন কাঠকে জ্বালিয়ে শেষ করে ফেলে। প্রিয় দর্শক, এই যে আমরা বর্ণনাগুলো শুনলাম যে মসজিদে কথাবার্তা বললে আল্লাহ তাআলা 40 বছর আমলকে বরবাদ করে দেয়, মসজিদে দুনিয়াবি কথাবার্তা বললে তার নেকিগুলাকে এমনভাবে জ্বালিয়ে দেওয়া হয় যেরকমভাবে আগুন শুকনা কাঠকে জ্বালিয়ে দেয়। প্রিয় দর্শক, এই বর্ণনাগুলো মিথ্যা এবং ভিত্তিহীন, এগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নয়। মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর এবং পৃথিবীর সর্ব উত্তম স্থান। মসজিদ বানানো হয় আল্লাহ তাআলার ইবাদতের জন্য, জিকির করার জন্য, কোরআন মাজিদ তেলাওয়াত করার জন্য। সুতরাং মসজিদে আল্লাহ তাআলার মসজিদে গিয়ে আল্লাহ তাআলার ইবাদত করাই উচিত।
কেউ যদি এই মসজিদকে দুনিয়াবি কথাবার্তা বা কাজকর্মের স্থান বানায়, মসজিদে গিয়ে হইচই করে, তাহলে অবশ্যই এগুলা নাজায়েজ হবে। আমরা মসজিদে গিয়ে ইবাদত করব এবং সেখানে গিয়ে কথাবার্তা বলা, হইচই করা, মসজিদকে দুনিয়াবি কর্মস্থল বানিয়ে ফেলা, এগুলা অবশ্যই নাজায়েজ। এগুলোর থেকে আমাদের সকলকে বেঁচে থাকতে হবে। তবে উপরে যে সমস্ত বর্ণনাগুলো গেল যে মসজিদে কথা বললে 40 বছরের আমল নষ্ট হয়ে যাবে, মসজিদে কথা বললে আগুন যেভাবে শুকনা কাঠকে জ্বালিয়ে দেয়, বান্দা নেকিগুলাকে আল্লাহ সেভাবে জ্বালিয়ে দিবে, এগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নয়। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে জাল হাদিস, জাল বর্ণনা করার থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই।